নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমি বিয়ের ব্যাপারে বা বিয়ের অশুভ যোগের কথা এর আগে বহুবার দফায় দফায় আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, তা সত্ত্বেও আপনারা আমাকে কমেন্ট করেছেন যে এইরকম যোগ বিয়ে করা যাবে কিনা। আগেই আমি তাদের অ্যালার্ট করেছি, এইরকম অশুভ যোগ থাকলে কখনোই তারা যেন বিয়ে থাওয়া না করে, বিয়ে থাওয়া না করে তাদের অন্য কোনো পাত্র বা অন্য কোনো সম্পর্কের কেউ যদি থাকে তারা দ্বিতীয়বার যেন তাদের জন্য ভাবে, কারণ এই রকম অশুভ যোগের জন্য সেই সব পাত্র বা পাত্রীর সঙ্গে সম্পর্ক না করাই ভালো। সেই অশুভ যোগের কথায় আসছি, তার আগে আপনাদের জানিয়ে দিই, আপনারা আপনার আমাকে অবশ্যই ফোন না করে হোয়াটসঅ্যাপ যদি করেন সবচেয়ে ভালো হয়, এবং ছোটোখাটো কিছু কমেন্ট সেটা ভিডিওতে করতে পারেন, তবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের জন্ম বৃত্তান্ত যদি ফোন নাম্বার সহকারে অবশ্যই এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেন, তবে আপনাদের আমি একদম উইদাউট কস্ট অর্থাৎ ফ্রিতে এই সমস্যা আছে কি না দেখে দিতে পারবো। যাই হোক, যেই যোগ্যের কথা বলছিলাম সেই যোগগুলো নিয়ে নানা লোক নানা রকম সমস্যায় রয়েছে, এবং সমস্যা প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে দাম্পত্য সঙ্গী বা এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে। এই যোগগুলো আরেকবার আমি আপনাদের জানিয়ে দিই। লগ্ন থেকে যদি সপ্তমপতি, যেই লগ্নেই হোক না কেন সেই লগ্নের থেকে সপ্তমপতি অর্থাৎ ঠিক লগ্নের অপোজিট ঘরটাতে যদি শনি, রাহু, মঙ্গল এই বিশেষ করে তিনটে গ্রহ, এমনকি রবিও, এই চারটেই হচ্ছে পাপ গ্রহ। জ্যোতিষশাস্ত্রে নৈসর্গিক পাপ গ্রহ শনি, রাহু, মঙ্গল আর রবি, এই চারটে নৈসর্গিক পাপ গ্রহ। কেতুকে কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, তাই কেতুটাকে ধরলাম না। মেন হচ্ছে চারটে, শনি, রাহু, মঙ্গল আর রবি। এই চারটে যদি গ্রহ সপ্তম ঘরে থাকে তাহলেই জানবে যে সেই ক্ষেত্রে সমস্যা আছে। এরকম অনেক কটা পয়েন্ট রয়েছে, এই একটা পয়েন্ট বললাম। এবং যদি এরা নাও থাকে, যদি দেখবেন যে সপ্তম পতি যদি এই সমস্ত গ্রহের সাথে কোনো রকম সম্পর্ক করে, সম্পর্ক মানে সপ্তম পতি যে গ্রহই হোক না কেন সেই গ্রহটা যদি তাদের সাথে বসে থাকে, এই যেই চারটে গ্রহের কথা বললাম এদের সাথেও যদি বসে থাকে তাহলেও কিন্তু এই অশুভ যোগটা তৈরি হয়ে যাবে। মানে দাম্পত্য সঙ্গীর সঙ্গে নানা রকম ঝুট ঝামেলা, অশান্তি, এমনকি মামলা মোকদ্দমা, ছাড়াছাড়ি, ডিভোর্স, নানা রকম সমস্যা যে দাম্পত্য সঙ্গীর সঙ্গে বা প্রেমিক প্রেমিকার সাথে এরকম ঘটনা ঘটতেই পারে। আর এছাড়াও সপ্তম পতি যদি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে যদি বসে থাকে তাহলেও একটা হবে, এটা হলো তিন নম্বর পয়েন্ট। আর হচ্ছে সপ্তম ঘরে ধরুন কোনো গ্রহ নেই, আপনারা বুঝতে পারছেন না কোনো গ্রহ নেই, সেই অধিপতি যদি যে সমস্ত অশুভ গ্রহের কথা বললাম ওদের সাথেও যদি ইন্টারচেঞ্জ করে, মানে ধরুন সপ্তম পতি চলে গেল মঙ্গলের ঘরে আর মঙ্গল চলে এলো সপ্তমের ঘরে, এরকম ইন্টারচেঞ্জ যদি হয় সেই রকম ক্ষেত্রে হবে। চার রকমের সম্পর্ক আছে, যে কোনো এক রকমের সম্পর্ক থাকলেই কিন্তু এই অশুভ যোগটা তৈরি হয়ে যাবে। আবার হচ্ছে যদি ধরুন কোনো গ্রহ না থাকে, সেই ক্ষেত্রে তাদের অধিপতিরা যে চার রকম সম্পর্ক বললাম, এই চার রকম সম্পর্ক ছাড়াও সপ্তম ঘরে তারা প্রেজেন্ট যদি শনি মঙ্গল একসাথে থাকে, রাহু মঙ্গল থাকে, আর শনি রাহু থাকে, রবি শনি থাকে, আচ্ছা চন্দ্র শনি থাকে, রবি শনি, এইগুলোকে বলছে বিষ যোগ। আর আর রাহু শনি যদি থাকে সেটাকে বলছে শাপিত যোগ, মানে অভিশপ্ত একটা যোগ। এই এই যোগগুলো মারাত্মক অশুভ, যে জায়গায় থাকুক না কেন এরা একসাথে থাকলে সেই জায়গার নষ্ট ভাবটাকে নষ্ট করে। সুতরাং সপ্তম ঘরে যদি থাকে তাহলেই কিন্তু সপ্তম ঘরের সমস্যা হবে। অন্যান্য ঘরের প্রসঙ্গ আমি আনবো না আজকে, শুধু সপ্তম ঘরে যদি থাকে এই শনি রাহু বা শনি চন্দ্র, শনি রবি বা রাহু মঙ্গল, রাহু মঙ্গলের যোগটাকে বলে ছন্নছাড়া যোগ বা অঙ্গারক যোগ। এটা অতীব অশুভ যোগ, যে জায়গায় থাকবে সেই জায়গাকে ছারখার করে দেবে, সেই জায়গার ভাবকে নিয়ে চিন্তা করতে হবে। সপ্তম ঘরে থাকলে তো কোনো কথাই নেই, মানে দাম্পত্য জীবনে মারাত্মক রকম সমস্যা হবে। যাই হোক, এখানে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে বৃহস্পতি বা শুক্রের, তাহলে কিছুটা হয়তো হালকা হবে, পুরোপুরি সারবে না, পুরোপুরি সমাধান হবে না, কোনো রত্নেও হবে না, কিছুই হবে না। যতই যজ্ঞ করুন, যতই রত্ন পাথর করুন, এতে কোনো প্রতিকার হবে না। সুতরাং সেই রকম পাত্র বা পাত্রী কি বিয়ে হবে না? অবশ্যই বিয়ে হবে। সেই রকম তাদের ম্যাচিং করে, সেই রকম পাত্র পাত্রীর সঙ্গে ম্যাচিং করে তবেই আপনাদের বিয়ে থা করা উচিত, নচেত একদম অ্যাভয়েড করাই উচিত। মনে রাখবেন যে লগ্ন থেকে লগ্ন থেকে সপ্তম ঘর খুব ইজিভাবে আপনারা বুঝতে পারবেন, যেটাই লং লেখা আছে বা অনেকের জন্মপত্রিকা করা থাকে, যদি না থাকে আপনারা আমাকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, ফোন নম্বর সহকারে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি আপনাদের যদি কিছু এরকম অশুভ যোগ বা কোনো সমস্যা দাম্পত্য জীবনে বা প্রেমিক প্রেমিকার সাথে কোনো সম্পর্ক থাকে, অশুভ সম্পর্ক গড়ে ওঠে, তখন দেখে দেওয়া যাবে বা কি প্রতিকার করা যেতে পারে সেটা বলে দিতে পারবো। এই পর্যন্তই ছোট্ট ভিডিও। আপনাদের সমস্যা থাকলে অবশ্যই জানাবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সাধারণ মানুষ ঘরে বসে কিছু প্রতিকার জানতে পারে বা তাদের কিছু রেকটিফাই থাকলে রেকটিফাই করার সুযোগ পায়। তাই আপনাদের শেয়ার করতে হবে, শেয়ার করে আমাকে উৎসাহিত করতে হবে এবং অবশ্যই নতুনরা সাবস্ক্রাইব করে দেবেন।